প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে আসলাম গলাচিপায়। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত পটুয়াখালী জেলার একটি ঐতিহ্যবাহী উপজেলা গলাচিপা। চারদিকে নদী বেষ্টিত এই অঞ্চলকে বলা হয় নদী ও সবুজের মিলনভূমি। এখানকার প্রধান নদীগুলো হলো তেঁতুলিয়া, বুড়া গৌরাঙ্গ ও রামনাবাদ, যা নৌ যোগাযোগের মূল মাধ্যম। গলাচিপার মানুষের প্রধান পেশা কৃষি ও মৎস্য চাষ। ইলিশের জন্য বিখ্যাত এই এলাকা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানে রয়েছে সুন্দরবনের ছায়া দ্বীপ অঞ্চল ও দৃষ্টিনন্দন প্রাকৃতিক পরিবেশ। এছাড়া গলাচিপায় রয়েছে সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য মেলামেশার পরিবেশ। আপনি কি কখনো গলাচিপায় ভ্রমণ করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।